ছোটবেলার স্মৃতি মনে করলে দেখা যাচ্ছে একটা খাবারের কোম্পানির নাম আমাদের মাথায় রীতিমতো গেঁথে আছে। সেটার কেক হোক, বিস্কিট হোক, বাইট সাইজ স্ন্যাক্স হোক, বড় থেকে ছোট সকলের মনে রয়েছে। এমনকি আমাদের আপনাদের সকলেরই চেনা সেই নামটা ব্রিটানিয়া কোম্পানি। ব্রিটানিয়া কোম্পানির কারখানা বন্ধ হয়ে গেল। তারাতলা ইউনিট, ব্রিটানিয়া কোম্পানির যে শাখা তারাতলা ইউনিটের তারাতলায় রয়েছে, সেই ইউনিটটি বন্ধ হয়ে গেছে। সেখানকার সমস্ত কর্মচারী এখন কর্মহারা। এই যে স্থানীয় বাসিন্দারা সেখানকার রয়েছে, এই ব্রিটানিয়া কোম্পানি বন্ধ হয়ে যাওয়ায় তাদেরও স্মৃতি জড়িয়ে আছে এই কোম্পানির সঙ্গে। তাই তারা কি বলছেন সেখানে শুনে নেব।
ব্রিটানিয়া কোম্পানি বন্ধ হয়ে গেল, কি বলবেন?
বন্ধ হয়ে গেছে। আমি আর কি বলবো, যেগুলো হচ্ছে সেগুলো ভালো হচ্ছে না, বেকারের সংস্থা বাড়িয়ে দিচ্ছে। যারাও চাকরি করতো তারাও বেকার হয়ে যাচ্ছে। এবার তারা এখন কী পরিস্থিতিতে, তাদের সংসার কীভাবে চলবে তারা নিজেরাও বুঝতে পারছে না। লাস্ট পর্যন্ত আমাদের কলকাতা শহরে কী হবে? চোরের উৎপাত হবে, চুরি চামারি হবে, ডাকাতি হবে, ছিনতাই হবে, মানুষ রাস্তায় বেরোতে পারবে না, ঘর থেকে বেরোতে ভয় পাবে, কেননা চাকরি নেই, একে অপরকে মেরে খেতে হবে।
দাদা, এখান দিয়ে যখন যেতেন তখন একটা খুব সুন্দর
একটা মানে এত সুন্দর গন্ধ পেতাম যে মানে বলার মতো না, যেন ব্রিটানিয়া আমি বিস্কুট খেতে খেতে বাড়ি যাচ্ছি, ওখান থেকে যখন আসতাম যেন ব্রিটানিয়া বিস্কুট খেতে খেতে আমি কাজে যাচ্ছি। এই যে এটা হলো, এটা কিন্তু একদম খুবই বাজে।
এই রাস্তায় প্রচুর কোম্পানি ছিল একসময়।
প্রচুর কোম্পানি ছিল, এখন প্রচুর কলকারখানা বন্ধ হয়ে গেছে। যেমন সিএসসির এখানে তার তৈরি হতো আমাদের হাই রোডের এখানে, এই কোম্পানিটাকে বন্ধ করে দিল। এই যে কোম্পানিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এগুলো কাদের জন্য হচ্ছে? পাবলিকের জন্য হচ্ছে না, দেশের কিছু কিছু মানুষ খারাপ আছে বলে তাদের জন্য হচ্ছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে।
দাদা, আজ থেকে ব্রিটানিয়া কোম্পানি বন্ধ হয়ে গেল এবং যখন একে রাস্তা দিয়ে যেতেন একটা গন্ধ পেতেন, কি বলবেন?
না, এটা তো অনেক পুরনো একটা কোম্পানি, মানে ছোটোবেলা থেকে আমরা যখন যেতাম, মানে আর ব্রিটানিয়ার সঙ্গে সবাই আমরা জড়িত ছোটোবেলা থেকেই। তো এটা খুবই মানে আমি তো শুনে শকই হয়ে গেলাম, মানে আমারও জানা ছিল না। তো আশা করি সরকার এটা নিয়ে জট খুলবে, মানে আমার তা এছাড়া তো বেশি কিছু জানা নেই।
এই হাই রোডের রাস্তায় প্রচুর কোম্পানি ছিল, এক এক করে বন্ধ হতে হতে এরকম একটা ঐতিহ্যশালী এবং মানে বিস্কুট কোম্পানি প্রত্যেকটা যা ঘরে ঘরে বন্ধ।
দেখুন, আমার তো এই ব্যাপারে বেশি কিছু জানা নেই, কিন্তু সত্যিই তো মানে আস্তে আস্তে শিল্প যদি উঠে থাকে, মানে বিশেষ করে ব্রিটানিয়ার মতো কোম্পানি, তো এটা শুনে সত্যিই খারাপ লাগছে। মানে এটার সঙ্গে ছোটোবেলা থেকে শুরু করে প্রতিদিন সকালবেলা জড়িয়ে থাকে আমাদের।
আপনার নাম?
আমার নাম মহিদুল ইসলাম।
দিদি, প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে গেলে ব্রিটানিয়া একটা গন্ধ পেতেন, কিন্তু আর পাবেন না, বন্ধ হয়ে গেছে, কি বলবেন?
খারাপ লাগছে, কেন বন্ধ হয়েছে তো জানি না, কিন্তু সত্যি এরকম কোনো কারখানা, কোনো ইন্ডাস্ট্রি বন্ধ হওয়া তো সত্যিই ঠিক না। কেন হয়েছে তো আমি ঠিক জানি না, এ ব্যাপারে আমার আর কিছু বলার নেই। কিন্তু সত্যি খুব খারাপ লাগছে বন্ধ হয়ে গেছে।
কেন বন্ধ হয়েছে?
রাজ্যে বেকারত্বের হার বাড়তে বাড়তে এমনই অবস্থায় পৌঁছেছে যেখানে কারখানার শ্রমিকরাও ছাড় পাচ্ছেন না। দুর্নীতিতে ভরে তো গেছেই দেশ, এবং তার মাঝখানেই একের পর এক কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। কলকারখানার অবস্থা ইতিমধ্যে খুব একটা ভালো ছিল না, তার মধ্যে আবারও একটা কোম্পানি বন্ধ হয়ে গেল, কারখানা বন্ধ হয়ে গেল, কর্মহারা হলেন বহু শ্রমিক। এবার অনেকে মনে করছেন যে এই যে ঘটনাটা ঘটলো, এই যে ব্রিটানিয়া কোম্পানির তারাতলা ইউনিট বন্ধ হয়ে গেল, সেই ইউনিটটা বন্ধ হওয়ার পেছনে কোনো রাজনৈতিক যোগসূত্র রয়েছে। এবারে আদতেও তা সঠিক নাকি ভুল, সে সমস্ত কিছু তো ভবিষ্যতই বলবে। আর সেই সমস্ত তথ্য আমরা Digital Khabrilal আপনাদের সামনে তুলে ধরবো। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digital Khabrilal Bangla, কারণ খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।